হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সকালবেলায় উঠে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি নতুন ফ্ল্যাটে, কারণ এখন তো দিন রাতই নতুন ফ্ল্যাটে ছোটাছুটি করতে হচ্ছে। আর যেহেতু বৈদ্যবাটিতে আছি এখন, আর যেতে হচ্ছে আমাকে কোন্নগর, তো ডিস্টেন্সটাও অনেকটা হয়ে যাচ্ছে। মানে ট্রেনের রাস্তা, মানে ট্রেনেই যেতে হচ্ছে, তো টাইমটাও তো একটু লাগছে না যতই কাছে হোক। আর এখন এটা ওটা কাজকর্ম তো চলছে, তো সেই জন্য বারবার ছোটাছুটি করতে হচ্ছে। সকালে বর চলে গেছে, আর তারপর আমি মেয়েকে নিয়ে যাচ্ছি এখন ফ্ল্যাটে, কারণ আগের দিন যে বেসিনটা কিনে এনেছিলাম ওটাই আজকে সেট করতে আসবে মিস্ত্রি। আর টুকটাক কিছু কাজও আছে, সেগুলোও করিয়ে নেব। তো দুজন থাকলে তো অবশ্যই ভালো হয়, তো কারণ ওকেও ছোটাছুটি করতে হচ্ছে, কারণ অনেক মাল হয়তো ও নিয়ে এসছে মালপত্র, কিন্তু তাও হয়তো এটা ওটা আনতে হচ্ছে, তখন আমি থাকতে পারবো। তো সেই জন্য দুজনাকেই এখন যাওয়া আসা করতে হচ্ছে। আর ওর তো এখন ডিউটির চাপ প্রচুর, যেহেতু সামনেই আবার ভোট, তাও ডিউটির ফাঁকে ফাঁকে যাওয়া আসা তো করতেই হচ্ছে। আর এই দেখো সামনের যে বিল্ডিংটা দেখছো, এটাই আমাদের ফ্ল্যাটের বাইরেটা, এখনও রং টং সেরকম কিচ্ছু হয়নি। আর এই রোদ্দুরের মধ্যে পিহুকে নিয়ে আসতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেল।
এসে এসে বাবারে।
বেসিনটা তো সামনেই রাখা আছে, কিন্তু মিস্ত্রি এখনও আসেনি। আর এদিকে পিহু দেখো মানে এসে ফোন নিয়ে নেবো বলে আর কি বায়না করছিল, তো বললাম চল তোকে বারান্দা থেকে ঘুরিয়ে আনি। ওকে এখনও পর্যন্ত বারান্দায় নিয়ে আসিনি, আজকে প্রথম নিয়ে আসলাম, কারণ এতদিন না বারান্দাটা ঘেরা ছিল না। আর ওদিকে পিহুর সাথে খেলা করতে করতেই মিস্ত্রি চলে এসেছিলো। আর তারপরে কাজকর্ম সেরে এখন ওই বাজে 2টো, তো এখন চলে এসেছি, মানে বাড়ি চলে এসেছি। এখন বৈদ্যবাটিতে নেমে এখন গাড়ি করে আমরা বাড়ি যাচ্ছি। আর অবস্থা তো খুবই খারাপ, মানে সেই সকালে গেছি, এখন এই 2টো বাজছে। তো বর যাবে এখন ডিউটি, ও চান করতে ঢুকেছে। আর এই রোদে গরমে চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। সকালে রান্না করে গেছিলাম ভেন্ডি আলুর তরকারি, এদিকে টক ডাল করে গেছিলাম, আর এখন ডিম ভেজে দেবো। তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই যে বিকেলে উঠে একটু রান্না বান্নাটা এগিয়ে রাখলাম, মানে আটাটা মেখে রেখেছি। আর মেয়ের এখন নাচ আছে, তো ওকে ওখানেই নিয়ে যাব। মানে এখন এত পরিশ্রম হচ্ছে না, মানে বলে বোঝাতে পারছি না, মনে হচ্ছে আর শরীর চলছে না। কত দিনে মানে শিফটিংটা করতে পারবো মানে তারপরে আমি বাঁচবো আর কি। তো মানে এদিকে ঘরের কাজ, মেয়েকে নিয়ে যাওয়া, প্লাস ওদিকটাও দেখতে হচ্ছে, তো চারিদিক মিলে না মানে আর পেরে উঠছি না। তো এখানে মেয়েকে কলা দিয়ে গুড় মুড়ি মাখিয়ে দিয়ে ওকে একটু খাইয়ে দিই, কারণ নাচ করতে যাবে তো আবার ওখানে খিদে পেয়ে যাবে। আর এ দেখো ফোন ছাড়া মুখে মুড়ি তুলবে না, তো মুখ বুজে বসে আছে যে ফোন ছাড়া। আমি বলছি দেখ ভিডিও করছি, তোকে ভিডিওতে দেখাচ্ছি, ও তাও শুনবে না, ওর ফোন চাই। আর আজকে পিহুর নাচের স্কুল থেকে ওর নাচের ড্রেসটা দিয়েছে, তো এটা পিহুকে নাচ করিয়ে নিয়ে বাড়ি আসার পরের ভিডিও। তো এই যে দেখো মানে ড্রেসটা একটু বড় বড়ই হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর কালারটা আর কি। তো মানে ভালো লাগছে বেশ দেখতে। আর প্যান্টটা পরার দরকারই পড়বে না যদি এই শুধু জামাটা পরে। তো এর সাথে একটা নীল রঙের প্যান্টও আছে। আর এদিকে মা বলছে যে আয় দেখি কেমন লাগছে, তো এখন মাকেই দেখাতে যাচ্ছে। আর এই যে দেখো নীল কালারের প্যান্টটা, তো মানে ওর তো জামাটা এত বড়ই হয়েছে যে প্যান্টটা পরার আর দরকারই পড়বে না। আর বাকি যে ছিটটা আছে ওটা তো ম্যাম ফেরত দিয়েছে, তো সেটা রেখে দিতে হবে, আবার যখন দরকার হবে ওখান থেকেই ম্যাম আবার কাটিয়ে দেবে। আর এদিকে বর কিছু কৌটোর মধ্যে মিষ্টি এনেছিল জানো তো, ওগুলো একটু কেমন না মানে গোলাপ জলের সেন্ট উঠছিলো, আর গোলাপ জলের সেন্টটা না আমার অতটাও ভালো লাগে না, সেই জন্য প্রথমে একবার মিষ্টিগুলোকে জল গেলে ফেলে তারপরে আর একবার একটু দুধ দিয়ে ফুটিয়ে নেব। তো ওই জন্য ভালো করে ফুটিয়ে জলটা ফেলে দিচ্ছি। এতে কি হয়েছিল, গন্ধটাও দেখলাম অনেকটা কেটে গেছিলো, নাহলে আগের দিন মানে খেতে পারছিলাম না মিষ্টিগুলো। আর এই কৌটোর মধ্যে মিষ্টি এমনিই আমার পছন্দ নয়, তো বরকে বলি যে কবে থেকে স্টোর করে রাখে, আর স্টোর করে রাখার জন্য কী কী দেয় সেটাও তো ঠিক নয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে পিহু দেখলেই খাবো বলবে। তো এসব জিনিস তো ও অতটা আনে না, কিন্তু হঠাৎ জানি না কেন কি মনে হয়েছে নিয়ে এসছে। আর দেখো সে বলতে না বলতেই আমার মেয়ের চোখে পড়ে গেছে, এখন সে বায়না করছে খাবো, কি করব, না দিলেও নয়। তো এখানে প্রেশার কুকারে সিটিটা উঠেছে আর ও ভয়ে একদম ছুটে চলে গেছে, ভাঁপটা যেই লেগেছে। আর এরপর আছে হচ্ছে রাতের রান্না। তো রুটি আটা তো মেখেই রেখে গেছিলাম, এখন রুটিটা করব। আর মেয়ের ভাত খাবারটা বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে গেছে। তো এইভাবেই তো সারা দিনটা চলছে, সকালে উঠে রান্না, ওখানে দৌড়াদৌড়ি, আবার বাড়ি এসে পিহুর নাচ থাকলে নাচ, আর তারপরে তো এদিকে রান্না। আর এখন আবার পিহুর তো 2-3 দিন করে নাচের ক্লাস হবে, এখন দুদিন হচ্ছে, এরপর 3 দিন হবে, কারণ সামনেই আবার পিহুর নাচের প্রোগ্রাম আছে। তো সব কিছু একসাথে মানে আমাকে যেন ঘিরে ধরেছে। তো মানে আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না, মনে হচ্ছে কবে সব কিছু মানে শেষ হবে আর তারপরে একটু শান্তির নিঃশ্বাস নেব। তো 23 তারিখ হচ্ছে আবার আমার ফ্ল্যাটের পুজো, তো তার আগে সব কিছু মানে কতটা কি করতে পারবো জানি না, এদিকটা নিয়েও একটু খুব টেনশন হচ্ছে।
তো চলো রুটিগুলো তো এদিকে বানাচ্ছি, আর রুটির হালত দেখো আজকে মানে আমিও টায়ার্ড, তো ওরাও টায়ার্ড হয়ে পড়েছে, কারণ আজকে রুটিগুলো আমার একটুও ফুলছে না, কি হয়েছে জানি না। তো চলো আমি এদিকে খাবার দাবার রেডি করে সবাইকে খেতে দিয়ে দেবো, আর তারপরে রেস্ট করব, কারণ কাল সকালে আবার উঠে আবার দৌড়াদৌড়ি করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। সবাই সুস্থ থেকো।